হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু আনুষ্ঠানিকভাবে ভোট ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। অপেক্ষায় রয়েছে আঠাশে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশের দিকে। এসআইআর পরবর্তী সময়ে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ এবং তারপর দোলযাত্রার পরপরই মার্চের প্রথম সপ্তাহেই ভোট ঘোষণা হয়ে যাবে বঙ্গে। বঙ্গে ভোট নিয়ে কিন্তু তোড়জোড় ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, একের পর এক বেনজির পদক্ষেপ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন কেন্দ্র। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বাঁশ দিয়ে ছাড়ল কেন্দ্র নির্বাচন কমিশন। ভোটের আগেই কিন্তু একেবারে বেনজির পদক্ষেপ। ভোট ঘোষণা হলোই না রাজ্যে, তার আগেই রাজ্যে নামছে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য দখল করছে কেন্দ্রীয় বাহিনী, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোট ঘোষণার আগেই গোটা রাজ্যকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলতে চলেছে নির্বাচন কমিশন। কেন্দ্রের নির্দেশে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী নামানোর একেবারে গ্রিন সিগন্যাল, রাজ্যে নামতে চলেছে কেন্দ্রীয় বাহিনী, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ পাখির চোখ করে এগোচ্ছে বিজেপি, রাজ্য দখল করতে চাইছে। কারণ দু হাজার একুশে যে স্বপ্নটা অধরা থেকে গেছে, মমতা ব্যানার্জির ম্যাজিক, মমতা ব্যানার্জির বাজিমাত এবং মমতা ব্যানার্জির খেলায় কার্যত পর্যদস্ত হয়েছে বঙ্গ বিজেপি শিবির। একের পর এক রাজ্য জয় এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ধাক্কা খাওয়ার পর কার্যত আর বিজেপিকে থামাতে পারেনি কোনো রাজনৈতিক দলই। দু হাজার চব্বিশের পর থেকে একের পর এক বড় বড় রাজ্য জয়, দিল্লি, মহারাষ্ট্র, বিহার, একের পর এক রাজ্য দখল করেছে বিজেপি। আর তারপরই বিজেপির টার্গেট এখনই কিন্তু সব টার্গেট বাংলা। এবার বাংলা দখল করতে চাইছে বিজেপি। আর বাংলা দখলে, কারণ ভোট এরই যে অভিযোগটা আসে, যে চিত্রটা বঙ্গে দেখা যায়, রাজনৈতিক হিংসা, হানাহানি, সন্ত্রাস, রক্তাক্ত পরিস্থিতি হয় বাংলা। আর সেই পরিস্থিতি এবং ভোটারদের মনে আস্থা জাগাতে, ভোটারদের মন থেকে ভয় দূর করতে এবার কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হচ্ছে বাংলা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাতীয় নির্বাচন কমিশনের চরম সিদ্ধান্তে রীতিমতো কেঁপে উঠল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি। রাজ্যে এসআইআর প্রক্রিয়া শেষ হলেই এ নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। যদিও তার আগেই বাংলায় আসছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, ভোটের আগেই বাংলায় আসতে চলেছে কেন্দ্রীয় বাহিনী। একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, এমনই কিন্তু খবর উঠে আসছে। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগেই বাংলায় বাহিনী আসা নতুন কিছু নয়। ভোটের আগে এরিয়া ডমিনেশন থেকে শুরু করে স্পর্শকাতর এলাকাগুলিতে মানুষের মনোবল বৃদ্ধি করা, এবং মানুষের মনে আস্থা জাগানো, মানুষের ভয় দূর করতে আধা সেনা নিয়ে আসা হয়। সম্প্রতি রাজ্যে স্পর্শকাতর, অতি স্পর্শকাতর বুথ এবং এলাকা চিহ্নিত করতে প্রতিটি জেলাকে নির্দেশ পাঠিয়েছে কমিশন। ভোটে হিংসার ইতিহাস এবং দৈনন্দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির ভিত্তিতে স্পর্শকাতর এলাকা চিহ্নিত করতে বলা হয়েছে জেলাগুলিকে। গোটা প্রক্রিয়া শেষ হওয়ার পরপরই জেলাগুলির রিপোর্ট জমা পড়ছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। তারপর তা পাঠানো হবে দিল্লির নির্বাচন সদনে। বিধানসভার নির্বাচনে মোট কত সংখ্যক বাহিনী প্রয়োজন তা তারপরেই ঠিক হবে। জানা যাচ্ছে প্রথম পর্যায়ে অর্থাৎ ভোট ঘোষণার আগে মূলত অতি স্পর্শকাতর এলাকাগুলিতেই বাহিনী আসছে। বাংলার ভোটে হিংসার অতীত পর্যালোচনা করে রাজ্যের মোট সাতটি জেলাকে অতি স্পর্শকাতর বলে মনে করছে কমিশন। সেগুলি হলো কোচবিহার, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম। জানা যাচ্ছে এবার বিধানসভা নির্বাচনের জন্য বিরাট সংখ্যক কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হতে পারে। অতীতের চারটি নির্বাচনের তুলনায় দ্বিগুণ হতে পারে বাহিনীর সংখ্যা, যার মধ্যে রয়েছে দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। এমনকি দু হাজার তেইশে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেই নির্বাচনও হাইকোর্টের নির্দেশে একেবারে নশো কোম্পানির মতো কেন্দ্রীয় বাহিনী নেমেছিল রাজ্যে। গোটা দেশে কিন্তু নজিরবিহীন ঘটনা ছিল, পঞ্চায়েত ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছিল রাজ্যে। তবে ভোটের জন্য কত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মিলবে সেটির ভিত্তিতে স্থির হবে ভোটের দফা। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এ রাজ্যে প্রায় এক হাজার একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। এবার সেই সংখ্যাটা দ্বিগুণ হতে পারে। গত নির্বাচনগুলিতে এই সাত জেলাতেই বেশিরভাগ হিংসার ঘটনা ঘটছে বলে কমিশনের খাতায় উল্লেখ রয়েছে। ফলে ভোটের আগে বাহিনী নিয়োগ হলে এই জেলাগুলিতে বেশি সংখ্যায় আধা সেনা আসবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে ভোটের জন্য প্রস্তুতি একেবারে তুঙ্গে করে দিল। এসআইআর শেষ হতেই কিন্তু একের পর এক বেনজির পদক্ষেপ নির্বাচন কমিশনের। এসআইআর শেষ হতেই একদিকে যেমন শাস্তি দেওয়ার পর্যায় শুরু করেছে, তবে বিহারে যে বাহান্ন জনের মতো বিএলও গ্রেপ্তার হয়েছিলেন, এই রাজ্যে কিন্তু এখনো পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি নির্বাচন কমিশন। সব তবে সরকারি কর্তা এইআরও বা ইআরওদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে।
নির্বাচন কমিশন। এবং গতকাল আরো তিনজন মাইক্রো অবজারভারকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন, একেবারে বেনজির পদক্ষেপ। রাজ্যকে নির্দেশ দেওয়ার পরও সাসপেন্ড না হওয়ার পরপরই নিজেরাই কিন্তু পদক্ষেপ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন, যা রীতিমতো বেনজির বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এই তিনজন মাইক্রো অবজারভারের মধ্যে রয়েছেন একজন আয়কর দপ্তরের কর্মী, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারী। এই নিয়ে সংঘাত কিন্তু তুঙ্গে রাজ্যের সাথে, আর তার মধ্যে ভোট এখনো ঘোষণা হলো না, ভোটার তালিকাই প্রকাশিত হলো না, রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামাতে চলেছে একশো কোম্পানি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তবে এই কেন্দ্রীয় বাহিনী কিন্তু গোটা রাজ্যে নয়, গোটা রাজ্যের ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত স্পর্শকাতর এলাকা, অতি স্পর্শকাতর এলাকা এবং দৈনন্দিন ঘটনা প্রবাহ এবং আইন শৃঙ্খলা জড়িত ব্যাপারে যে এলাকাগুলি আগে থেকেই চিহ্নিত আছে এবং জেলাভিত্তিক যে এলাকাগুলির রিপোর্ট যাচ্ছে নির্বাচন কমিশনের দপ্তরে, সেই এলাকাগুলিতেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর রোড মার্চ শুরু করতে চলেছে বলে আপডেট উঠে আসছে, খবর উঠে আসছে। অর্থাৎ ভোটের আগে কিন্তু কোমর বেঁধে মাঠে নামছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন। একদিকে যেমন নির্বাচন কমিশন, অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কারণ কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে বিজেপি সব টার্গেট করে রেখেছে বাংলাকে, বাংলা দখল করতে চাইছে এবার দু হাজার ছাব্বিশে। তাই আগে থেকে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে ভোটারদের মনোবল বৃদ্ধি পাওয়া এবং ভোটারদের মনে আস্থা নিয়ে আসা এবং ভয় দূর করা, যাতে তারা সঠিক জায়গায় ভোটটা দিতে পারে, কোনো ভয় ছাড়াই, ভয় ভীতি ছাড়াই নির্ভয়ে ভোট দিতে পারে, সেই কাজটা করতেই কিন্তু একেবারে মাস্টার স্ট্রোক অমিত শাহ দপ্তরের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কি হতে চলেছে আগামী দিনে? একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রথম ধাপে আসতে আসতে চলেছে, দু একদিনের মধ্যেই কিন্তু রাজ্যে আসবে। এই নিয়ে রাজ্য এবং নির্বাচন কমিশন এবং কেন্দ্র কোনো সংঘাত বাঁধে কিনা, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।